আজকে আমি দেখাবো থ্রিডি ফ্লোর আসলে কি, what is three D floor. অধিকাংশ মানুষের মাথায় এখনো কিউরিওসিটি থাকে যে থ্রিডি ফ্লোর আসলে জিনিসটা কি, আমি আমার বাসায় যেই ফ্লোরটা ব্যবহার করব সেটা আসলে কতদিন টেকবে। অধিকাংশ মানুষ এই বিষয়গুলোই জানতে চায়, তাই শুধুমাত্র আপনার জন্যই এই থ্রিডি ফ্লোরের ভিডিও তৈরি করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে বেশ কিছু স্যাম্পল করা আছে। তো যিনি নিজের বাসায় এই ধরনের থ্রিডি ফ্লোর করতে চান তারা চাইলে সরাসরি সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিস লোকেশন হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল ফ্লাইওভারের পূর্ব পাশে দোতলায়। আপনি সরাসরি আমাদের অফিসে এসে এই স্যাম্পলগুলো নিজের হাতে ধরে দেখবেন, তারপরে আসলে আপনি বুঝবেন যে আসলে থ্রিডি ফ্লোরটা কি, ইপক্সি ফ্লোর বিষয়টা কি। আর অনেকে যেহেতু চিন্তা করেন যে ইপক্সি ফ্লোর আসলে কতদিন টেকসই হবে, তো তার জন্যই আজকে আমি এই ইপক্সি ফ্লোর সম্পর্কে সামান্য একটু ধারণা দেব, আপনি আসলে দেখে বুঝতে পারবেন। আপনি এই যে এই ফ্লোরটা দেখছেন, এটা আমরা একটা টাইলসের উপরে স্যাম্পলটা রেডি করেছি যেন আপনি আসলে বুঝতে পারেন। আর এখানে আপনার দেখতেই পাচ্ছেন এই নিচের অংশটুকু হচ্ছে টাইলস, আর এই উপরে সাদা দেখা যাচ্ছে এটাই হচ্ছে ইপক্সি রেজিনের লেয়ার। আপনার ফ্লোর যদি টাইলস করা থাকে, নয়তোবা আপনার ফ্লোর যদি আপনার নেট ফিনিশিং করা থাকে, নয়তোবা আপনার বাসার ফ্লোরে যদি মোজাইক করা থাকে, যাই করা থাকুক, আপনার ওই ফ্লোরের উপরে এতটুকু মোটা হবে আপনার ইপক্সি ফ্লোর। হ্যাঁ, আর অধিকাংশ মানুষে মনে করে যে এটার কালার থাকবে কিনা, এটা টেকসই হবে কিনা। আমি বলছি আপনারা এটা চাইলে আজীবন ব্যবহার করতে পারেন। আমরা তো আপনাকে দশ বছরের গ্যারান্টি দেবই। আর এটা অনেকে আমাকে জিজ্ঞেস করে যে ভাই এর মধ্যে কি স্ক্র্যাচ পড়বে কিনা, বা এটা স্লিপ খাবে কিনা, এটার উপরে কিছু পড়লে ভেঙে যাবে কিনা। অনেকে আসলে মনে করে যেহেতু গ্লাসের মতো দেখা যাচ্ছে, শাইনিংটা চকচক করছে, অনেকে ভাবে হয়তো বা এটা গ্লাস, ভারী কিছু পড়লে হাত থেকে ভেঙে যেতে পারে। কিন্তু ইপক্সি ফ্লোর হচ্ছে সিনথেটিক রেজিন দিয়ে তৈরি করা। তো সিনথেটিক রেজিনের উপরে ভারী কিছু পড়লে, বাড়ি দিলে ভাঙবে না। আমি অনেক ভিডিও করে দেখিয়েছি, আপনি যদি চিন্তা করেন সেই ভিডিওগুলো দেখবেন, আমাদের পেজে ঘুরে দেখতে পারেন, দেখলে আসলে ওই ভিডিওগুলো সম্পর্কে আপনি বুঝতে পারবেন। আসলে কোনো জিনিসই তো চিরস্থায়ী না, সব কিছুরই একটা লং লাইফ ডিউরেবিলিটি আছে। ইপক্সি ফ্লোর আমরা আপনাকে দশ বছরের গ্যারান্টি দেব। নর্মালি ইপক্সির লাইফ টাইম হচ্ছে পনেরো বছর, কিন্তু আমরা আপনাকে দশ বছরের গ্যারান্টি দিব। আপনি দশ বছর পরে চাইলে এই ফ্লোরটাকে যদি আবার রিশাইনিং করাতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, আবার আপনার ফ্লোরকে এরকম নতুনের মতো করে দিতে পারবো দশ বছর পরে।